এই দেখেন, চলার পথে আসার পথে, এটা কোথায় বলবো, ডুমুরিয়া ছাড়াই আসার পর এই যে পথেও একটা দুর্ঘটনা হয়েছে। এখানে কি দুইটা প্রাইভেট কার। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে নতুন একটা ভিডিও দিব। অনেকদিন পর অনেকদিন পর ইউটিউবে কোনো ভিডিও আপলোড করা হয় না। আজকে যাচ্ছি হচ্ছে গ্রামের বাড়িতে, গ্রামের বাড়ির দিকে যাব। যাক, চলেন তাহলে। আর অবশ্যই চ্যানেলটা সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন। সবাইকে অনুরোধ করতেছি এটা চ্যানেল সাবস্ক্রাইব এবং বেল আইকনটা প্রেস করার জন্য।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness.
এই দেখেন, চলার পথে আসার পথে, এটা কোথায় বলবো, ডুমুরিয়া ছাড়াই আসার পর এই যে পথেও একটা দুর্ঘটনা হয়েছে। এখানে কি দুইটা প্রাইভেট কার মুখোমুখি সংঘর্ষ। কই আপনারা তো এখানে কেউ কিছু বলতে পারবেন না, বলতে পারবেন যে এই প্রাইভেট কার চলা যাবে না? আপনারা তো কখনো এটা চলেন না। কয়টা গাড়ি ঠিক লিগালভাবে চলে প্রাইভেট কার? যেখানে ওভারটেক করা নিষেধ তারপরেও তারা ওভারটেক করে, যেখানে ওভার স্পিডে যাওয়া নিষেধ সেখানেও তারা ওভার স্পিডে যায়। কই এগুলো তো আপনারা দেখেন না, আপনারা শুধু বাইকারদের পিছনে লেগেই আছেন লেগেই আছেন। চলেন দেখি কি কি ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে অ্যাক্সিডেন্টটায়।